হাবিবি, কাম টু দেরা দুবাই। এখানে 20 টাকা দিয়ে স্বপ্ন পূরণ হয়। আজকে আপনাদের কাছে দেরা দুবাই ঘুরে দেখানোর চেষ্টা করব। সবাই আসেন, সবাই। এখন আমি আছি নাইফ পুলিশ স্টেশনের সিগনালে। এই পাশে হচ্ছে নাইফ পুলিশ স্টেশনের সিগন্যাল, ঐতিহ্যবাহী একটা জায়গা। এখানে আসছি কাজে, আবার কেউ খারাপ কাজ পাইবেন না। এখানে মানুষ আসে 20 টাকা দিয়ে স্বপ্ন পূরণ করার জন্য। আসেন।
দেরা দুবাই নিয়ে মানুষের খারাপ মনোভাব থাকলেও এই দেরা দুবাইতে হাজার হাজার মানুষের স্বপ্ন পূরণ হয়। ছোট থেকে বড় সব মানুষেরই এখানে স্বপ্ন এবং তারা সফল হয়েছে এখানে। এটা দুবাইয়ের সবচাইতে ব্যস্ততম একটা ব্যবসার জায়গা। এখানে অনেক মানুষের ছোট ছোট ব্যবসা করেও সফল। আর দুবাইতে সাইকেল লাইন করে দিছে, সাইকেলের রাস্তা করে দিছে পুরো দুবাই জুড়ে। এখানে 20 স্পিডে সাইকেল চলে। তো দেরা দুবাইতে আসছি অন্য কাজে। এখানে আপনার সব ব্যবসা এখানে চলে। ছোট যে কোনো ব্যবসা, যে কোনো আপনার ছোট বলেন, বড় বলেন, কাজ বলেন, এই জায়গাটার ভিতরে সব কিছুই পাওয়া যায়। এখানে প্রতিটা মুহূর্ত মানুষ ইনকামের জন্য, কাজের জন্য, ব্যবসার জন্য, স্বপ্ন পূরণের জন্য দৌড়াদৌড়ি করে। এখানের আইন অনুযায়ী চলতে হয়। এত একটা ব্যস্ততম জায়গা, তাও দেখেন সিগন্যালে মানুষ পারাপারের জন্য দাঁড়ায় রয়েছে। ব্যস্ততম জায়গাগুলোতে আমাদের দেশে কীরকম দেখা যায়, মানুষ ভিড়ের মাঝে চলতেছে, গাড়ি ঘোড়া দাঁড়ায় রয়েছে এইরকম। কিন্তু এত ব্যস্ততম এরিয়া হওয়া সত্ত্বেও এখানে কোনো ময়লা আবর্জনা নেই, আইন মেনে চলতে হয়। তো আমি আসছি নাইফে, নাইফ পুলিশ স্টেশনের পাশে একজনের কাছে হাঁটতে হাঁটতে আসলে গরম বেশি লাগছে, তো সেজন্য একটু তরমুজ খাইলাম। আর তরমুজটা এত স্বাদ, মধু বললে চলে, শুধু মধু নয়, এটা আপনার আগুন, আগুন। এই একটা এক পিস 1 দেরহাম, যেটা বাংলাদেশের মতন কাটি কাটি বিক্রি করতেছে, এটা দেখে আর লোভ সামলাইতে পারলাম না গরমের ভিতরে, সেজন্য এক টুকরো মেরে দিলাম। তো আমি মূলত এখানে গেছিলাম, আমি যেখানে ভিসা লাগানোর জন্য দিছি, এখান থেকেই এখানে তার দোকানপাট এখানে। তো আমি লাইসেন্স, ভিসা লাগানোর জন্য এখানে দিছি, আমি ভিসা কথা বলার জন্য গেছি। আর এত ব্যস্ততম এরিয়া এত পরিষ্কার, আপনার এত ব্যস্ততম এরিয়া এত পরিষ্কার থাকার কথা নয়, যেখানে হাজার হাজার মানুষ প্রতিদিন আসা যাওয়া করে, ওইখানে একটা হলেও ময়লা আবর্জনা থাকার কথা। তো এটাই আসলে দুবাই, নিট অ্যান্ড ক্লিন। দুবাইয়ের মতন ক্লিন আপনি কোথাও পাবেন না। আর আইনের শাসন রয়েছে বিধায় এখানে ময়লা ফেলতেও মানুষে ভয় পায়, কারণ ময়লা ফেললেও আপনার এখানে জরিমানা করে। হাঁটতে হাঁটতে আসলে ব্যথা হয়ে গেছে, একটু বসতে হবে, ভাবটা অন্যরকমই নিলাম। এটা এক হিসাবে গুলিস্তান, যেখানে সবচাইতে ব্যস্ততম এরিয়া, সস্তায় সব কিছু পাওয়া যায়, ওইরকমই একটা জায়গা এটা। কিন্তু দেরা দুবাই নিয়ে মানুষের খারাপ মনোভাব থাকলেও ওইরকম ওই জিনিসগুলি সব জায়গায় মোটামুটি কম বেশি রয়েছে। শুধুমাত্র একটা জায়গাকে কেন্দ্র করে মানুষে খারাপভাবে দেখে, মানুষে ভাবে যে এখানে গেলে মনে হয় 20 টাকা দিয়ে স্বপ্ন পূরণ করার জন্য গেছে।